ঠাকুর শ্রী শ্রী অভয়জির বাণী ও কথা। মানুষ ছোট ছোট কত ভাব নিয়ে, কত ব্যাপার নিয়ে ব্যস্ত থাকে। দিনের সময়গুলো কেমনভাবে বাজে খরচ হয়ে যায়। আমি তোমায় বলছি মা, তুমি এ বিষয়ে সচেতন থেকো, অবহিত হয়েও। তোমাকে দিনগুলো দেওয়া হয়েছে সার্থকতায় ভরে তোলবার জন্য, গল্প করে বা অন্যভাবে বাজে নষ্ট করার জন্য নয়। দিনগুলো পূজার জন্য মা, পূজার জন্য। কোনো ক্রমেই পূজার জিনিস অন্য কাজে লাগিও না। ঠিক ভাবটি যদি আয়ত্ত করতে পারো, সংসারের অথবা দুনিয়ার অনেক কাজই তোমার পূজার কাজে পরিণত হবে। আমি যে পূজার কথা বলছি, সেই পূজায় বাইরের কোষাকুষি অথবা ফুল ফল নৈবেদ্য লাগে না। সেই পূজায় লাগে ঠিকমতো বুঝতে পারা, ঠিকভাবে চিন্তা করা এবং যদি সম্ভব হয় তার ভাব অনুভব করা। এই পূজায় বাইরের কেউ বুঝতেই পারবে না যে তুমি পূজা করছো, কিন্তু ঈশ্বর সব জানেন, সকল কথা বুঝতে পারেন। তিনি যে জানেন, তিনি যে বুঝতে পারেন, এই আশ্চর্য কথাই আমাদের সম্বল। জয়গুরু।